ইউটিউবেন সাম গেতে সকুন দারাম নিত পমসিম বিতি অনড়ে অনড়ে অলকায় সাধু রাম চু গে আর অল ধরি দাস তো অনড়ে বন পেক সার কথা বন গাল চলো তবে অনড়ে বন লাগে তাহ মঞ্চ পুৰী অনুসানীৰে দেৱক মাডেৰে ফেডৰে জা পুৰী চটৰে চৰক পুৰী ঢেউ উফেল দমেল দমেল নেল জুৰী জুৰি বটেলীয়া ঠাকুৰ চভা দিন দিন দেৱক হকম জোধা কয় आकोरिया मने तेगे सनाम को लटू दिल दाड़े को उदु लगी आर को उटू पुटू उडू पुटू बांगे जुआ उना दो जतो गेचो रुटू उना जतो हुचे को आ अडी मोने घुटू नुकु नेलते लिटरिया मोने से सेवेज गेलेज বিচার পান্ডালয় যতো কাথাই হেলজ মিন দয় মেন্ট আপেটেন তথা কটি আলো সেপে ডগলি উন্দা কেমে আজমালে আই উমান কাথা আলে। লিটাই মেনে নোয়া জালা মেনা সানাই সানাই চিকা কাতে সাজাও লেখা নেল লিসাই লাসাই মনের মতন খলুন আবন নোয়া জালা আবন আই উমন গে যত কগে মস্তে ঠস কাবন লিটে কথা আঞ্জম কাতে যত গে কথির উনিরিয়া কথা কদ চিকা কাতে বিরো কথা হেলজ লিদ মনেতেপড়া বুথ ভরসা চাবো ডগর উন্নয়ন ঠাকুর মেন এ লিট গোড আমার কথা বাংলাদেশ আলে সাবলা খলন বন उनाते गे मोचा कथा बांगले सवाले दा ऐ उमना दिशा कते अड़ी गले लबार तुती कथा का कामकाज दो मा आमगे सबार अमा नुआ बुटे कथा आंजो माले में से पुटिल ताबोन में हो लिटे हरे फरे देसे महिर कथा आंजोम लगी मोनेतेले रितो হাল বৰন বৰ উচে হিট নিত লিট এ প্ৰভু আবাৰ গিয় আমাক হুকুম বগৰ অহ কাম আদকুৰ লিটাইতাই আমেম কামি অকা যত মি আম চহেদেকা ঠাকুৰ চোৱালতেগে নামাই লিটাৰ চাহি দেশ তালাৰ कमी उद्योग बढ़ती आया उदेश बढ़ती आया उदेश ठाकुरिया हाशखाना गेले शिरोम सेदाई उनारिया इद पारचा दाग को तलारे नपाय उना सिरम अतु कते जला रेगे बहा हेले कते उना बहाय अगुई उना जोहा हेले अगु कते लिटे आदोय दुरुप ध्यान সেটে সেেরতো বুট ভাঙন বেয়ান গে মন মজতে ঠসকাতে লিটাই বড়ুন বড়ান নিখুতায় সামতে গেলে কিন চড়ে লিটের সিরম গেল খোলা আিকায় লিট আকিলুনা জহার করে লিট আরে বয় উত গংা রকম দাঁত শায় ধ ধারতি খুলন সাম দূরিবগার ব্যা কো কাটক ইচা মগার উন্নয়ন লিট ঠাকুর ঠানে জীবী খাদ কতে লিট আজা মনেকে নেন। कमी पुरव काते लट मोने गेदोय धीरजौ अडी गेतोय तसिल लट नवा कमी सिरजौ जीवी मात किनाइल ठाकुर लट बेनाव चड़े चोहल चोहल द कोता लारे तहेन गेरे सेरे चड़े जीवी ए साथ तेगे ठाकुर आदोय रस्क आजा कमी उदु कते जाय जुग दय जोशका লিটাই মেনে এ প্রভু এমাই জিউিমায়াম ভরাম আর দাঁড়ান দাঁড়ান আদ ঠাকুর ভরে এমাই জজম হজল গজল দাঁত চাপে তাহেন বিয়ল বয়ল সড়ক পাতাল হরে চালা ভরিং এমায়তা বাছা জংায় জম জংায় হাকু কম তোয়া লিটো ব্যাউ চেড়ে নুকিন জমক হাহাড়া গে আটকা উডাক টমক ঠাকুর মেন আজম মাসে লিট আমি কদ ও ঘটা নুকিন এড় চেড়ে লিটো মাকিন। লেটে মেনে নুকি নুতুম হাস হয় তাকিন আন্ডিয়া নুতুম হাস এঙ্গারিয়া হাসলি দা তালারে নুকিন রিয়া নেল তাকিন তাসিল লেটে ও চেড়ে নুকিন আডি চাহু তাকিন হরম রেয়া ইলরে টসক হির জল তাকিন জেঙ্গে জেঙ্গে নেল তাকিন মোচা রেয়া লুটি আডি মজগে আইনমানা মেদেরেনা দ কিন কুটি তামে লেচের তাকিন হটো নেল জেঁলের বাং মেটা আদি তাকিন মনে মিলন বাপা কাকিন আয়ো রাগলি দায়া তাকিন আচুর বহুর দাঁড়ারে নুকিন দিন দাঁড়ান যাও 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 কাতে দিন দকিন কারণ। মনে মেলতে কিন আকিল জপর জলে বলা কিন জুহর কালে বলেে রাস নুকিন মনে বায়ো না তাহে কাতে দিন গে গোয় আকিন মিলনেনা রমস। কাতে হাসলি আদই হামালে না দিন দিনতে আদ ওনা মনে চাবায় না হাসলি বেলে সময় সেটেরে না পিছোয়িন ঠাউ দুকিন আদ ফারে দাক আর বিফোর আকিন জাতগে বারে বারে তালা জলা দু খারাপ তাকিন নসিব। বানু তাকিন উপায় নুকিন কিন গরিব আডি দুদি দাড়া নাকিন মনে গানি সানি নেল কিন জালা রেগে মেনা পৈরানি বগে ঠাও দো বাকিন নামান ধারা রেগে ওনা তেড়ং বেলে কেদায় ওনা সাকাম রেগে উনি হাসলি আদো এড়ং বারিয়ায় গেদায় বেলে

উনুমান পয়ানী হ চিকাতেকিন তরাতে কিন পে নাকিন কচল দর বানু তাকিন হপন জলা রেগে আহ হপন জলা দা কিন হিজর হুডুল ডুবুল মনে জীবী গুজ্র ভাবনা বত দুঃখ ইহর বাংপে মনে থাম্বা নিদগে পাচে ঢেউতে হপন দরিয়া কিন সমা। নৌকা কাতেন উন্ড্রে আডি উরি অরা কাতেন সরক থেকে উডো রাকা ভপন গুগু কাতেন সিনগে নিদ দয়া চেতান হপন লাদে কাতেন সেরমা গেকিন মাডে রেনা দুগ্ধ লটম কাতেন কহর কহর রা জংকিন নুকিন হপন জালা আচুর বিহুর মেনা কিনা আদো উল মালা নonka কাতেন গেলবার বছর দকিন কাটাও আকিন রেনা নওয়া দুগ দ এনহো বাকিন মেটাও রেগে তেতাং দিয়া কাতে নুকিন দকিন মাডের হর্মতা কিন রহরেনা জাংজেল দ ডাড়ের দুঃখ আকায় ররাদায় মনে গেয় হেড রে রে জি দকয় রেডেজ নুকিন রাগ তাকি রমে থিরগড় মনে জীবী রাড়ে দুঃখ জালাতে হাস হাসলিয়া রাগ হাই হাই রে জলা পুরি রে হাই হাই মানমি জনামেন হায় হায় মানি জলাপুরির ওক দিন তিন হয় হায় জপুরিরে হায় মানি কানা জমসিম বিতি অনড়ে সাধু রাম চাঁদ মুরু গমকে অনড়ে দাবান আবার বাড়াই কানা যে ধারতীপুরি মত অক্ত চিকা দাঁত জোলাপুরীতে পেজ তা আর চাতান চিলক সরগপুরি দেব দেবালয় তাহে আর জলাশয় খোলা বা জলাকাল খোনা চিকা তেল ন বুন পাৰ অন গাৰ তাতে সাৰ কথা আন বন উডা তেক মঞ্চপুৰী চিকাই অনুুম সিজ লিক আৰুমেনা গোটা জলাকাৰতে এচেনে চেহে বানু আসমান দেৱ দেৱা মাডেৰে सो so, धरती पूरी को जैसे चिकना मांडे दाते पूरा उड़ा उन्हों चबाए ना आ देव देवालोक को सुरक्षित कर चलाओ ना ढेर मना जहाँ ढेर दाना ढेर दमल दम जलो कना गोटा बोटेल रिया ठाकुर सुबह दिन के होयो कना बोटेल में तो जहाँ चोरिये मिला उन डे ठाकुर को आ सुबह दिनम दिन के होयो आ आदो अड़ी देव होरा क्रोकोमा আকৌ দাৰীক চদৰ আছে লৈ অটো পাটু দিল দাৰ উদ লাগি আৰু উৰু পুটুক হেছে তাপ জো আছো ৰোটু মানে অকে দাৰ অক বা গান দিয়া হেছে বা দাে যুঁজ এনে ঘুটুতে লিটাৰ মনে চৱল গেলা বিচাৰি পান্ডাল পান্ডালত কথাই হেজ মি দিনত লিটা আপে কঠিন লিটি কু দায় যে আমাৰ ইমান মান কথা আলপে ই ৰূপ আঞ্জা পে কথা আলপে ডুবলিয়া হে আমি লৈ আঞমত কোৱা যে আজম লৈ দাই লিটে জা চাই চিকা কাটি জোলা পুৰীৰে সাাই লসই নেল মজ যেমন খুলো মিটান মনের মতন বন খো না বন উমুনা জতে যে মজতে বন সাথে লিটার কথা আজকে থির থারুন কথা চিকাতে পিরো আন কথাই সাপড় উ লিটে গসাইয়া বুদ আকিল তো

লেটে কথা বা বুঝ দা ঠাকুরের কিন্তু বাই সামে আমার যা দিস হুদিস তাম আমার হুদ আলাদে বাব দাঁড়া আদে লাবার বাজো দাঁড়িয়ে থুতি কথা কাম কাজ মা আমাড় আমগেম যাহাম দাঁড়া কর ঠাকুরের লিটাই মতায় আমার বুটে কথা আজম আসে খাটুকুলাভালে কঠিক আমার বুটে কথা চদ কটুকা আলাদে সামতে আজম আলেমে ফটেল তোমনমে লিটো হারে ফারে আর কলি মতাইড়াতাড়ি লাই তে আমার যা কথা মনে তামা মিহির সিজ কথা আজক মনে জির থান উড়িটাই লাইক মানে প্রভু লাবার গিয়ে আপনি মানে আমার যদি দায়া দুল আমার যা হুকুম যদি বাকুম ব্যগর চাই চিকা দা আপনি ঠাকুর লিটাই মতাই

उन्हें तेया। ठकुरी गेले तो ना ना आगू... आगू... और हूद इे कित ठाकुर हासा खा रमे तो इते पाचा दा तलापा सिरोम जेला बहुत जला जला रेगे बहा आ हेल के जखे और हेले आगू लीटा आदय दुर्बेन लिटे सरम ग्रेम आगू ध्यान धेन दुर्ूबना और खुना गि से आ बुटा भगवान गेन केतेन মন মজতে ঠকা ঠস্কাতে কে লিটাই দুরুবন বড়ান নিখুতায় নকিন তো সিরোম গেলা খোঁজ লিটো গোসা চিকে বো নাই বার চেড়ে নয় যাই মত কিনায় হুম আর রেন জীব জনওয়ার গংগা রকজ এমান কই কো ধারতি দা সফাই ধারতী ফুলন সাম তো যোগড় ধারী চিক আৰু খলন গান বনাও গানিটি চানমে যোগাৰ তো যোগে দা জীৱ জলি লেণ্ডত কিছু লেড তাৰপৰা ইমান মাংগান বুতক ইপৰ ধাৰ্তি আৰু নুক গৰস লিটি চিকাই দাই ধাৰ্তি বনাও কুমুটুনাই কাঠক মানে ইচ্ছায় মাংগালয়াত জীয় দভা লাগি तापर उनको को घोड़ा गड़ सपोत नवा धरती अरब बनाव रोड लगे उनको बना कर जी खोज खोज के दाय है से ठाकुर को उनको जी बना कर ठाकुर टेन को जी खोज के दाय तो जी इमा कम तो कमी पूरा कर ले टाइम होना है कि तो है धोर जो धार धोरा पे तसिल नुआ कमी सिर जो एवं लिटे को कमी ऐतहब के तैयार জি এদি ঠাকুর লিটো ব্যব চে হ্যাঁ চোহেল ভোল গোটা দাঁত গোটা কিন চিক এর গোটা কিন দাঁড়া বড়াই চে জীবসে ঠাকুর রাস্তায় হ্যাঁ আজ কমি উদ্যোগ যাই যুগ জস্কা হ্যাঁ লিটে মেন প্রভু জি এমামায়াম ভরি দাঁড়ান সাম তো গোটা ধারতী যেমন

নুকিন এৰণ চে লিটেমত হাঁচ হাঁচলি মানে দক্ষিণ আদিন হাডিয় হাচ আৰু এগাৰি হাছিলি নুকি গোটা দাগ তালাৰ গোটা চিকেকে তাচিল এনে চেৰিক দাইক গোটা কিনা চুট পাটুক ত' উকিৰাশক নেলগি গঠন সমঠন ইলৰ গঠন

अभी तक मिलन बाकी बापाक घड़ी मत तेन दाना कि पायर आकिन जम आक नुक आयो आयो रेखा दाया तक आजम आचूर बिहु दा दाला दोन दिन न दिन पारम्बन तक मनते दाणा लक जपरजोलह नीम जोहर काले बोले रहा नुक मन बैनता से दिन गेकिन চিকেইনা মানে মিলন এনেকে ৰসৰ জবেয়ন খান আনকাই হাছিলাই হামাল সৰময় দিনতে মন ৰজনে আপোনাৰ বেলেৰ অক্টো আকিন বেলেগে ঠাউক পাঞ্জা হাৰে ফাৰী দাগ তালাৰি যে মত প্ৰথমটো মানে নচিপ খ খাৰপি মানে কপাল আদি খাৰাপিনে তো অে আদি নুচক লৈ বানু তাকি বা গৰীব ন উিন তো আডিন গানিস মনে তে উদা নাম বড় জেলা রেগে কিন কিনা আপনাদের ঘড়ি পাঁজ পাঁজ নাম যে পয়ানিক সামরেকিন পৌরানিকমরে ঠাঁক কিনামা আপনার খোলা পয়ান ভাগে ঠাঁ বাকিনামগে কিন হাস রাজক অনেকগি বেলি কিন্তু হ্যাঁ বারায় বেলি কিনা যত না কিন বান থেকে হবরক হরোক জমে চালাগি মত আরম হর আরম জমে জ্বালা আলু পালিক গোটা যতন দর থেকে ধীরে ধীরেতে গাছ হবর চিকাই না বেলো খোলা হারা দিই না আরকি হামল হামাল থেকে সাথে উনুমা তো উমতে উাস হাসলি তো চেক কিন চিকা উনি হপন দে দেয়ারে ঝোলা রেগে গত কত উর্ উড রা আর অনেক কিন্তু মদ দা মনে হিন রাগা উডুল মতো দুঃখ উইহে মনে থাম্বান তাহলে উকুর কিন আর কিন রাগ আদে সারমাতে নিদা আছে চতান হপন লাদে কত সে মাডর বারাই দুঃখ লটম কত কিন রা জুমা হপন জ্বাল আচুর কিন আদকিন উলামাল নতুন সে কটাব কিনা আকিনুখ এনহ বাকিন মতকতেত নুকিন মাডের কিন সে পুরী রেগে মরম তাকিন রঙ জল ঢেড়েন তাকি দু আঁকাই মনে গে হেড এন তাকি আীক নুকি ৰ আম কেটান মুদেৰে দু জাতে হাঁহি চিন ৰা আবু পৈল দুখ জাতে এপাক পুৰ আন বা যেন এপাক তো নোৱাকে পৈলু আবাই নাম দা দুখ জাতে তাকিনা ৰী হায় হায় জা পুৰীৰ হায় হায় মানুহ জনাম